আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভ জুমার সকাল। প্রতিদিনের সকালে আমি ফিরে এলাম কিছু উপকারী কথা ও তথ্য নিয়ে। আজকের দিনপঞ্জি বার শুক্রবার, ইংরেজী তারিখ সাতাশে জুন দুই হাজার পঁচিশ, বাংলা তারিখ তেরো আষাঢ় চৌদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, আরবী তারিখ ত্রিশে জিলহজ চৌদ্দশত ছেচল্লিশ হিজরি। সূর্যোদয় ও সূর্যাস্ত ঢাকা অঞ্চল। সূর্যোদয় সকাল পাঁচটা বারো মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা একান্ন মিনিট। অঞ্চলভেদে সামান্য পরিবর্তন হতে পারে। ঋতু ও আবহাওয়া। বর্তমান ঋতু বর্ষাকাল। আজ সারা দেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা পঁচিশ ডিগ্রি থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। পরামর্শ: ছাতা সঙ্গে রাখুন, বিশুদ্ধ পানি পান করুন, বাইরের কাঁচা খাবার এড়িয়ে চলুন। বিশেষ দিবস আন্তর্জাতিক দিবস, আন্তর্জাতিক ক্ষুদ্র উদ্যোগ উন্নয়ন দিবস, পরিবেশ সচেতনতা সপ্তাহ চলছে। বাংলার ইতিহাসে আজকের দিন। উনিশ পঁচাশি সালের এই দিনে ঢাকায় গণপরিবহনে বর্ধিত ভাড়ার বিরুদ্ধে বড় বিক্ষোভ হয়। উনিশশো সাতচল্লিশ সালে এই দিনে ভারত বিভাজনের আগে পূর্ব বাংলায় রাজনৈতিক দোলাচল চূড়ান্ত রূপ নেয়। ইসলামের ইতিহাসে আজকের দিন। হিজরি দশম সালের এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের জন্য যাত্রার প্রস্তুতি সম্পূর্ণ করেন। এই দিন জুমার খুতবায় ইসলামের মৌলিক বিধানসমূহের বার্তা প্রচারিত হয়। বিভিন্ন ধর্মীয় উপদেশ আজকের জন্য। ইসলাম। জুমার দিন হল শ্রেষ্ঠ দিন, এতে দোয়া কবুল হয়। হাদিস মুসলিম। আজকের স্বাস্থ্য পরামর্শ। বর্ষাকালে সর্দি, জ্বর ও পানিবাহিত রোগ বেড়ে যায়। ফুটানো পানি পান করুন। ভেজা জামাকাপড় দ্রুত বদলান। সর্দি থাকলে গরম পানিতে গার্গল করুন। আজকের শিক্ষার্থীদের পরামর্শ: পড়ার পর নিজের ভাষায় সারসংক্ষেপ বলার চেষ্টা করুন। সময়সূচি তৈরি করে পড়া চালিয়ে যান। মনোযোগ বাড়াতে একটানা পড়ার মাঝে বিরতি নিন। শেষ কথা, জুমার দিনের প্রতিটি মুহূর্ত যেন আমাদের জন্য রহমত ও মাগফিরাতের বাহক হয়। দোয়া করি আল্লাহ আমাদের এই দিনটিকে শান্তি, কল্যাণ ও সাফল্যে পরিপূর্ণ করে দিন। আমিন। ভালো থাকুন, শিখুন, শিখিয়ে দিন।